দরিদ্রতা মুক্ত করার জন্য ঈশ্বর আমাদের কি বেদ উপদেশ প্রদান করেছেন তা আমরা আজকের এই মন্ত্রের মধ্যে আলোচনা করব। আজকে আমরা প্রতিনিয়ত বেদ পাঠের মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
আজকে প্রথম অধ্যায় 11 নম্বর মন্ত্র।
যারা আমাদের কাছে এই বেদটি নিতে চান হার্ড কপি, তারা এই নম্বরে যোগাযোগ করার মাধ্যমে নিতে পারেন। আর আপনারা নিয়মিত বেদ পাঠ আমাদের কাছে শুনতে থাকুন। তো এখানে দেখুন পদার্থ, আমি যে যজ্ঞকে প্রাণীদিগের সুখ তথা দরিদ্র আদি দোষগুলির নাশ হেতু বেদবাণী বা বিজ্ঞান প্রকাশের গুণগুলিতে স্থাপনা করি এবং তাহাকে কখনো ত্যাগ করি না। হে বিদ্বানগণ, তোমাদিগের উচিত বিস্তৃত ভূমিতে নিজ নিজ গৃহ বৃদ্ধি করা। আমি পৃথিবীর মধ্যে যে সব গৃহগুলিতে জলাদি সুখজনক পদার্থগুলিতে সর্বপ্রকার দেখি এবং উক্ত পৃথিবীতে অনেকখানি আকাশ দিয়া সুখপূর্বক নিবাস করিবার যোগ্যস্থান রচনা করিয়া আপনাকে প্রাপ্ত হইয়া থাকি। হে জগদীশ্বর, আপনি আমাদের আদান প্রদান করিবার যোগ্য পদার্থগুলির সর্বদা রক্ষা করুন। এখানে দেখেন, এখানে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ আছে, তো আমরা এখানে প্রথম পক্ষটাই নিচ্ছি। একই মন্ত্রে দ্বিতীয় তৃতীয় ব্যাখ্যা আছে। তো যাই হোক, আজকে আমরা এখন প্রথম পক্ষটাই শুধু নিলাম। এখন আমরা ভাবার্থ দেখব। এখানে ভাবার্থ কি বলা আছে, এখানে ভাবার্থ দেওয়া আছে। দেখুন, এই মন্ত্রে শ্লোকালঙ্কার ব্যবহার করা হইয়াছে। ঈশ্বরের আজ্ঞা প্রদান করিতেছেন যে, হে মনুষ্যগণ, আমি তোমাদিগের রক্ষা এই জন্য করি যে তোমরা পৃথিবীর উপর সর্বপ্রাণীদিগকে সুখ পৌঁছাইতে থাকো তথা তোমাদিগের কর্তব্য বেদবিদ্যা, ধর্ম অনুষ্ঠান এবং স্বীয় পুরস্কার দ্বারা বিচিত্র প্রকার সুখ সর্বদা বৃদ্ধি করা। তোমরা সব ঋতুতে সুখ প্রদান করিবার যোগ্য বহু অবকাশযুক্ত সুন্দর গৃহ নির্মাণ করিয়া সর্বদা সুখ সেবন করো। আমার সৃষ্টিতে যতগুলি পদার্থ বিদ্যমান তাহা হইতে ভালো ভালো গুণগুলি অন্বেষণ করিয়া অথবা বহু বিদ্যা সকল প্রকাশ করিয়া উক্ত গুণগুলি সংসারের সম্যক প্রকার প্রচার করিতে থাকো, যাহাতে সকল প্রাণীদিগের উত্তম সুখ বর্ধিত হইতে থাকে। এবং তোমাদিগেরও উচিত যে তোমাদের সর্বত্র ব্যাপক, সকলের সাক্ষী, সকলের মিত্র, সর্বসুখের বৃদ্ধিকারী, উপাসনার যোগ্য এবং সর্বশক্তিমান মানিয়া সকলের উপকার, বিবিধ বিদ্যার বৃদ্ধি, ধর্মের প্রবৃত্তি, অধর্মের নিবৃত্তি, ক্রিয়া কুশলতার সিদ্ধি এবং যোগ্য ক্রিয়া অনুষ্ঠানাদি করিতে সর্বদা প্রবৃত্ত থাকো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিভাবে চলা উচিত, কিভাবে ঈশ্বরের আজ্ঞা পালন করা উচিত, মানুষের সাহায্য কেমনভাবে করা উচিত, সমস্ত বিষয় এখানে সুন্দরভাবে আলোচনা করা আছে। আমরা যদি এই বিষয়গুলো জানি এবং মেনে চলি তাহলে আমাদের সকলের মধ্যে সুখ শান্তি বিরাজমান হবে এবং ঈশ্বর আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ প্রদান করবেন এবং আমরা সেই পরমেশ্বরকেই প্রাপ্ত করতে পারবো। আশা করি আপনারা বুঝতেছেন এই মন্ত্রের অর্থ এবং এই মন্ত্রকে ধারণ করার চেষ্টা করুন, কারণ শুধু জানলেই হবে না, এই মন্ত্রকে যদি ধারণ করেন তাহলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে।
আমরা বেদের ব্যাপক প্রচারের জন্য আমরা বেদ অ্যাপ তৈরির লক্ষ্য নির্ধারণ করেছি। আপনারা যারা বেদ অ্যাপ তৈরিতে সহযোগিতা প্রদান করতে চান তারা দান করতে পারেন। এই নম্বরে বিকাশ, নগদ, রকেট এ আপনারা অর্থ প্রদান করার মাধ্যমে আমাদের অনলাইন অ্যাপ তৈরিতে সহযোগিতা করতে পারেন। এবং যারা আর কি আমাদের এই টি শার্টটি নিতে চান, এই টি শার্টের সম্পূর্ণ লাভের অংশ আমরা এই অ্যাপ তৈরিতে কাজে লাগাবো, কারণ আমাদের অনলাইন বেদের বাংলা শুদ্ধ অ্যাপ তৈরি করা অতি আবশ্যক বলে মনে করি। তাই আপনাদের সহযোগিতা প্রার্থী।